নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে A Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করছি ঠেকুয়া, তবে এই প্রথমবারই তৈরি করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, তবে বুঝতে হবে কীভাবে তৈরি করছি। এখানে আমি সমস্ত রকম উপকরণ দেখিয়ে দিলাম, এগুলো আমি নিয়ে নিয়েছি আর এইগুলো দিয়েই আমি তৈরি করব। তাহলে এবার দেখা যাক। প্রথমে আমি আটা নিয়ে নিয়েছি আর আটাটার মধ্যে এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। যেমন দিয়ে দিলাম সুজি, এরপর ড্রাই ফ্রুটস কতগুলো কেটে নিয়েছি, তার মধ্যে ছিল কাজু বাদাম, পেস্তা, নারকোল কুচি আর এলাচ দানা। ওটা একটু আমি একটু গুঁড়িয়ে নিয়েছি এলাচটাকে, আর দিয়ে দিলাম একটু নারকোল কোড়া। এরপর উপকরণগুলো ভালো করে আমি মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এরা মোট করা যায় এইভাবে দেখে নেবে। এরপর আমি দিয়ে দেব গুড়, পরিমাণ মতো গুড়। তোমরা চাইলে চিনিও দিতে পারো। দেখে নাও মোট করা যাচ্ছে, এইভাবে একবার দেখে নেবে। এরপর আমি এটাকে দুধ দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট বাদে ফিরে এসেছি। এরপর এগুলোকে একটু করে আমি ছোট ছোট নেচি কেটে নিচ্ছি। নেচি কেটে বিভিন্ন ধরনের শেপ করে নেবে তোমরা, যে যেমন পারবে। তবে আমার হাতের কাছে একটা ছুরি ছিল, ছুরি দিয়ে এইভাবে একটু পাতা আকৃতি করে নিচ্ছি। সবগুলো এইভাবেই বানিয়ে নেব। আর এদিকে আমি তেলটাও গরম করতে দিয়েছি কড়াইয়ে। দেখো এইভাবে শেপগুলো বানিয়ে নিলাম। সবগুলো তোমাদের আর দেখাচ্ছি না, কয়েকটা মাত্র করে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে তৈরি করে দেখবে দারুণ সুন্দর, বেশ মচমচে, আর ভেতরটাও খুব সুন্দর খেতে হয়, নরম অথচ মচমচে, কোনো রকম শক্ত নেই। তোমরা চাইলে বাড়িতে তৈরি করে দেখবে ঠিক এইভাবে দারুণ সুন্দর একটা ঠেকুয়া তৈরি করে ফেললাম। তবে তোমরা চাইলে ঘিয়েও ভাজতে পারো, আমি দিয়েছি সাদা তেল। ঘিয়ে ভাজলে আরও বেশি টেস্ট হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখে নাও হালকা করে এগুলো ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করার দরকার নেই। তৈরি হয়ে গেল আমার এই ঠেকুয়া। আর এই ঠেকুয়াটা আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর মচমচে।